সুন্দরবনে উপস্থিত হলেন বিধায়ক। ক্ষতিগ্রস্ত বাঁধ পরিদর্শনে বিধায়কের প্রতিশ্রুতি। পরিদর্শনে এলেন hingolgonj এর বিধায়ক দেবেশ মণ্ডল। সঙ্গে ছিলেন hingolgonj এর ব্লকের সভাপতি শহীদুল্লাহ গাজী ও তৃণমূলের কর্মী সমর্থকরা। পরিদর্শন করলেন উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার hingolgonj ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের পুরনো ভান্ডারখালীতে dasa নদীর বাঁধ। কোথাও কোনোভাবে নদী বাঁধ বসে গেছে, সেই সব জায়গাতে বিধায়ক নিজে এসে খতিয়ে দেখছেন। ইতিমধ্যে dasa, ichamoti, kalindi একাধিক নদী বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি সন্দেশখালী, হাসনাবাদ ব্লকের বিভিন্ন নদী বাঁধে ধস নেমেছে। এদিন বিধায়ক বলেন, ইতিমধ্যে পঞ্চায়েতের তরফে যতটুকু কাজ করার মাটির বস্তা, বালি, বাঁশ ফেলে সেগুলো মেরামতি করার চেষ্টা করছি। দীর্ঘ কয়েক বছর কেন্দ্রীয় সরকার নদী বাঁধের কাজের টাকা আটকে রেখেছে, যার কারণে দুর্বল বাঁধের কাজ করা যাচ্ছে না। নিম্নচাপের জেরে যেভাবে লাগাতার বৃষ্টি হচ্ছে, তাতে বাঁধ রক্ষা করা খুব দুর্বিষহ হয়ে পড়ছে। দক্ষিণ 24 পরগনা থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.